হ্যাঁ, থামেন থামেন, দুখু ভাই সব ছবি তুলে।
কেন?
দুখু ভাই, হাতটা আপনি পিছনে আসেন দুখু ভাই।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পবা উপজেলা পবা মোহনপুরের প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইয়ের পক্ষ ধানের শীষের এই যে একত্রিশ দফা দাবি, এই লিফলেট নিয়ে আমি আমার ইউনিয়ন প্রতিটা ওয়ার্ড ওয়ার্ডে আমি অনেক মহিলা নিয়ে কর্মী নিয়ে আমি উঠান বৈঠক করি বা মিলন ভাইয়ের জন্য ভোট চাই গোটা ধানের শীষের জন্য। দিয়ে আমরা ফিরে এগারো তারিখে আমরা তিন নম্বর ওয়ার্ডে পবা উপজেলা ছয় নম্বর হরিয়ান ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ডে ওখানে আমাদের মিটিং ছিল। আমি মিটিং সেরে যাচ্ছিলাম, অনেক মহিলা নিয়ে মহিলারা যার যার আস্থানে সে বাসায় ফিরে গেছে। আমরা দুই বোন ওই মোড় থেকে নেমে আমাদের বাসা মোড়ে নেমে আমার বাচ্চার জন্য একটু কিছু কিনবো ওই জন্য নামলাম। নামার পরে রজব ভাই ডাকলো, কোথায় গেছিলাম? বললাম যে মিটিংয়ে। তো সে কোথায় ছিল মিটিং? তা বললাম যে কুখুন্ডিতে। দিয়ে ওখানে আমরা কথা বলার পরে নুরল নামাজ পড়ে আসছিল, আইসা আমাকে, আর ওখানে নাজমুল বলে এক ছেলে ছিল, দুইজন বলছে যে আপা আমাদের জন্য ভোট করেন। তা আমি কিসের ভোট করবো আপনাদের জন্য? তো বলছে জামাতের। তা আমি কেন আমি জামাতের ভোট করবো? আমরা অ্যাডভোকেট কবির হোসেন ভাইয়ের আমল থেকে ভোট করে আসছি, মিজানুর রহমান মিনু ভাইয়ের করলাম, দু হাজার আঠারো সালে অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইয়ের করলাম, ইনশাল্লাহ এবারও মিলন ভাইয়ের জন্য আমরা নেমেছি, মাঠে কাজ করছি, আর জামাতের ভোট করবো কেন? তো সে টাকা লাগলেও দিব। দিয়ে এরকম কথা বলতে দিয়ে বিএনপিকে সবকে গালাগালি দিল নুরুল। দেওয়ার পরে আমি বলছি বিএনপিকে গালাগালি দিচ্ছেন কেন? এরকম করে অনেক কথা তর্কাতর্কি হতে যায়। তখন আমার বোনকে নুরবানিকে ওনার পায়ে আমরা স্যান্ডেল খুলে একটা ঘাড়ে করে বাড়ি মারলো, উনি তখন কেঁদে উঠলো। তারপরে লোকজন জুটলো, দিয়ে আমাকে যা পেটের পরে একটা লাথি মারলো। দিয়ে আমি কান্দে উঠলাম যে আমার এই আব্বা নাই, ভাই নাই, মা নাই, কেউ নাই, এই তিন দুটা বোন তো আমাকে মারলে। দিয়ে অনেক লোকজন ওখানে জুটে গেল, দিয়ে আমাকে বাসায় রেখে আসলো। বাসায় রাখার পরে আমরা থানায় গেলাম, থানায় যে একটা মামলা করলাম, করে এসে আমরা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে জানাইলাম। দিয়ে উনি আজকেও সকালে আমাকে গালিগালাজ দিয়েছে, আজকেও সকালে গালিগালাজ দিয়েছে যে তোরা থাম, আমরা কি করছি, খালি ক্ষমতায় আসুক। দিয়ে আমরা ধরেন অনেক গালাগালি শুনে তাও আজকে আর জব ছল দিই না, আমরা বারো এখানে চলে আসছি সম্মেলনে। নুরুলের নুরুল যে আমাকে মারেছে, উনি ধরেন এক নম্বর ওয়ার্ড ওর বাসা, আমার হরিয়ানা ইউনিয়ন, আমার বাসা হচ্ছে পাঁচ নম্বর ওয়ার্ড। নুরুল হচ্ছে কসফারের জামাত শিবিরের আসামি। তা আমরা চাই যে আমাদেরকে যেরকম দশকের মধ্যে আমাকে মা বোন আমাকে যেরকম হতমান করেছে, আমি বিএনপির সকল আমাদের যে বড় নেতা আছে ঢাকা কেন্দ্রে পর্যন্ত বা এখানে যে সাংবাদিক ভাইরা আছে সবাইকে আমি বলতে চাই যে আমার এই দুই এতিম বোনকে যে এরকম অপমান করেছে, এই নুরুলকে কাঠগড়ায় তুলে ওকে যেন এরকম দশকে যেন দেখে, তাহলে আমরা মনে একটা আশা পাবো যে হ্যাঁ নুরুলের উচিত বিচারটা আমরা দেখলাম চোখে। জামাত শিবির এই যে মহিলাদেরকে এখনই যে নির্যাতন করছে, তাহলে ওরা যখন মারধর করছে, তাহলে ওরা যখন ক্ষমতায় যাবে তাহলে কোনো কোনো মা বোন রাস্তাঘাটে বাড়া কোনো নিরাপত্তা নাই তাদের জন্য।
তাদের জন্য কোনো নিরাপত্তা নাই। আমরা বলেছি কথা, তা আমরা সাংবাদিক ভাইকে বলছি আপনারা একটু আমাদের এই কেন্দ্রের নেতা পর্যন্ত আপনারা একটু আমাদের এই সম্মেলনটা দিবেন যে আমরা এই বিএনপির জন্য এই ভোট করতে যাই। অ্যাডভোকেট কবির ভাইয়ের আমলেও আমার আব্বাকে মারা মারা ছিল এই আওয়ামী লীগের লোকেরা। আর এই দু হাজার দু হাজার পঁচিশ সালে আমরা দুটা বোনে দুটা বোনই মার খেলাম জামাত শিবিরের এই আসামির হাতে। এটা আমাদের অনেক দুঃখের বিষয়, আমাদের দুঃখ থাকার কোনো ধরনের জায়গা নাই, আমাদের দুঃখের কোনো জায়গা নাই। আমরা চাই যে আপনারা অতি দ্রুত নুরুলকে ধরে এনে আমাদের চোখের সামনে দেখান, আমরা দেখিয়ে বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনি কি মামলা করেছেন?
জি, আমি কাটাখালী থানায় মামলা দিয়েছি।
পুলিশ গিয়ে থানা কি বলছে? থানা কি বলছে?
এই যে থানার লিখিত কাগজ আছে, সম্ভবত একটা সাধারণ ডায়েরি করেছে, এটা আমি বলছি আমরা পরে দিয়ে ওটা কোর্টে পাঠিয়ে দিয়েছি।
ভাই, আমি একটু জানতে চাইতাম যে আমি রাত্রে কথা বলেছিলাম নুরবানু আপার সাথে কথা বলেছি এবং পবা উপজেলা বিএনপি আহ্বায়ক আলী হোসেন, ওনার সাথে আমি কথা বলেছি। উনি বলছেন যে নুরবানু কখনো কোন পদে ছিলেন না। আসলে এটা একটু পরিষ্কার হওয়া দরকার।
এটা একটু জবাব আমি দিই।
না, নুরবানু না, ইয়া হ্যাঁ নীলুফা নীলুফা নীলুফা।
নীলুফার আপা, নীলুফার আপা একটু কি জবাবটা দিই মামা?
হুম
আমি দু হাজার
ঠিক আছে, হ্যাঁ বলো বলো বলো।
বলেন বলেন কতদিন ছিলেন?
মিজানুর রহমান মিনু ভাই যখন এমপি ছিল তখন আমি নিজে একটা প্রোগ্রাম করেছিলাম আশরাফের মোড়ে মহিলা দল নিয়ে। এই প্রোগ্রামে যাই মিনু ভাই ওখানে ঘোষণা দিয়ে আসছে, মিনু ভাই ওখানে ঘোষণা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হয়েছে, আমি দিই একটু, আমি অ্যান্সারটা দিতে পারবো?
ঠিক আছে, ঠিক আছে, এ এ
জি ধন্যবাদ।
এবার আর কাউকে দরকার নেই, আপনাদের ভিতরে রাখেন কথা।
হুম এখানে এখানে এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে প্রশ্নটা করেছেন, প্রথমে আমি ধন্যবাদ জানাই আমার সাংবাদিক বন্ধুদের। এই এই জায়গাটায় আপনারা যে রোলটা প্লে করেছেন, সারা বাংলাদেশে এই নিউজটা আপনারাই কিন্তু তুলে এনেছেন। আমরা সত্যিই কৃতজ্ঞ, এই জন্য কৃতজ্ঞ যে বাংলাদেশে পাঁচই আগস্ট পরবর্তী মুক্ত যে সময়ে আমরা যেই ধরনের মুক্ত জীবন আশা করেছিলাম, নিপীড়ন নির্যাতনের বাইরে একটা এমন একটা বাংলাদেশ যেটা সবারই স্বাধীনতা এবং মানে মানবিক মর্যাদা নিশ্চিত করে, সেখানে প্রথম থেকেই একটা জায়গায় সিরিয়াস রকমের খটকা। আমার ভাই প্রশ্ন করলেন যে উনি কোনো পদে আছেন কিনা। পদের প্রয়োজন আছে কি? একজন নারী একজনের জন্য ভোট চাইতে যে প্রকাশ্যে লাঞ্ছিত হয়েছে, তাকে জুতা পিটা করা হয়েছে, সেইখানে পদ আসলে কি রোলটা প্লে করে আমাকে একটু বোঝাবেন? মূল বিষয়টা এখানে বিএনপি, অন্য কোনো দল, গণ অধিকার পরিষদ, জামাত ইসলামী সেটা কিন্তু নয়। মূল বিষয় হচ্ছে নারীদের প্রতি সহিংসতা। খেয়াল রাখুন, এটা এমনভাবে বৃদ্ধি পেয়েছে। আপনি কি ভুলে গেছেন চিটাগাংয়ে চিটাগাংয়ের ঘটনাটা? পিছন থেকে একজন ছাত্রীকে যেভাবে লাথি মারা হয়েছিল, এই শিবিরেরই একজন কর্মী, তাকে যখন অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্টের পরে একদিন পরে জামিন দিয়ে দেওয়া হয়, ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করা হয়েছিল। ছোট ছোট ঘটনা আজকে আমাদের নারীদের অধিকারকে সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ করছে।
আমরা এখানে বসেছি কিন্তু এই যে সাধারণ জনগণ কথাটা কেন লেখা হয়েছে জানেন? এটা কিন্তু দলীয় সংবাদ সম্মেলন হিসেবে অনুগ্রহ করে দেখবেন না। আপনাদের প্রত্যেকের ঘরে নারী আছে, কন্যা আছে, স্ত্রী আছে, সে কি অন্য কোনো দলের হয়ে ভোট চাইতে পারে না? ধানের শীষ হোক, অন্য অন্য মার্কা হতে পারে, শাপলাকলি হতে পারে, হতে পারে না? এই ভোট চাইলে কি আপনার হক আছে নাকি কারো গায়ে হাত তোলা, কোনো নারীর গায়ে হাত তোলা, লাঞ্ছিত করার? মূল প্রশ্নটা এইটা। এই প্রশ্নে আমাদের আমরা সকলকে ঐক্যবদ্ধ চাই। এই প্রশ্নে আপনাদের যে রোল, আপনারা অনুগ্রহ করে প্লে করুন। এই জায়গাটায় কোনো পোস্টে উনি নাই, ধরে নিচ্ছি কোনোদিনই ছিলেন না, ধরে নিচ্ছি উনি।
এই মাহমুদা আপা একটা কথা বলি, আপনি প্রশ্নটা ব্যক্তিগতভাবে নিচ্ছেন কেন?
জি জি,
আমি ডিফেন্ড করি না।
না না, ব্যক্তিগত না
না না, আপনি বক্তব্য দিচ্ছেন, আপনি আপনি উল্লেখ করেন, আমি ডিফেন্ড করি না, আমি শুধু পদবি জানতে চেয়েছি।
আপা, আমাদের কর্মী।
আপনি না না, আপনি প্রত্যেকটা কথায় আপনি ডিফেন্ড করছেন সাংবাদিক উদ্দেশ্য করে, আপনি ক্লিয়ার করবেন, কিন্তু আপনি সাংবাদিককে টার্গেট করে কেন বলছেন?
আপনি আপনি সহজ উত্তর দেন।
আমি আপনাদেরকে টার্গেট করে তো কিছু বলিনি, আপনাদেরকে
না না, আপনি আমাদের টার্গেট করে বলছেন।
আমাদের আমাদের
ধন্যবাদ দিয়েই শুরু করেছি।
না না, আপনি আমাদের টার্গেট করেই বলছেন, আপনি আপনাদের কথা বলছেন, আপনি বলেন আপনি ভুলে গেছেন।
সাংবাদিকের প্রশ্ন হচ্ছে, আমাদের সাংবাদিক সব প্রশ্ন হচ্ছে হাফ লাইন, আপনি উত্তর দিচ্ছেন বিশ লাইন, আপনাদের কাম্য না। উনি বলছেন হাফ লাইনের প্রশ্ন, আপনি দরকার এক লাইনের প্রশ্ন উত্তর দিবেন, আপনি কেন বিশ লাইন করতেছেন?
আচ্ছা, ধন্যবাদ। তাইলে হয়তো আমার উত্তর দেওয়ার ধরনটা সঠিক হয়নি। আর কি কিছু জানার আছে আপনাদের?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আপা, আপনি আপনি একটু আগে বললেন যে এই সংবাদ সম্মেলনটাকে আমরা যেন দলীয়ভাবে ট্রিট না করি, কিন্তু এখানে কিন্তু দলীয়ভাবেই সমস্যা করা হচ্ছে।
জি জি
উনি বলছে কবির সাহেবের সময় আওয়ামী লীগ হাতে মার খাইছে, এখন জামাতের হাতে মার খাচ্ছে।
জি জি
উনি বলছেন কবির সাহেবের সময় উনি কবির সাহেবের আর্মি করেছেন, মিনু সাহেব
আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন,
জি জি জি
নির্বাচন করেছেন, মিলন ভাই নির্বাচন করছেন। তাহলে সার্বিক পরিস্থিতি বিবেচনা করলে এটা দলীয়ভাবে ট্রিট করা এক, এটা আমার মানে প্রশ্ন উত্তর আমি চাই না। আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যখন উনার সঙ্গে রজব আলী নামে দলের একজন কর্মী ছিলেন, তাহলে জামাত ইসলামের ওই ব্যক্তি নুরুল ইসলাম কি, নুরুল ভাইয়ের নুরুল আমিন, নুরুল আমিনের প্রতিবাদ, ওনার কথার প্রতিবাদ কেন রজব করলো না, কেন দুই নারীকে গিয়ে
জি নুরুল আমিন, জি,
আমাকে দেন।
প্রতিবাদ করতে হলো? আমাকে না, এখানে কিন্তু উল্লেখ করেন না আপনারা।
তারাও করেছেন প্রতিবাদ, তারাও করেছেন।
ধন্যবাদ আমার প্রিয় সাংবাদিক ভাইরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিছুক্ষণ আগে আমাদের নারী নেত্রী নীলুফার বক্তব্য শুনেছি। আমার হাতে থানায় সাধারণ ডায়েরি করা নূরবানু বেগম এখানে উপস্থিত আছে। আমাদের পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন মিডিয়া সেলের এবং কৃষক দলের উনি কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি আমাদের মাহমুদা হাবিবা ম্যাডাম, আমাদের আবুল কালাম সুইট আছে, আমাদের নেতৃবৃন্দ আছে। সাংবাদিক ভাইরা, আপনারা আমাদেরকে কোশ্চেন করছেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি। এখানে ভুল বুঝাবুঝির কোনো অবকাশ নাই। প্রথমত, আমরা যারা এখানে বসে আছি তারা সবাই রাজনৈতিক দলের কর্মী। তো এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে কেউ কি কোনো দলের প্ল্যাটফর্মের কোনো ইয়েকে, সমর্থককে আরেকজন জিজ্ঞেস করতে পারে অথবা বলতে পারে যে আপনি আমার ভোট করেন? আমার কাছে মনে হয়েছে যে এইটা ঠিক ওই একটা,
ভাই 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 আমি এই আপনি আপনার কথার মধ্যে দুঃখিত না, পারে ভাই, পারে পারে এবং তাহলে ভোট চাচ্ছে কি করে?
আমি আমার কথার মধ্যে আমি বলিনি তা,
জামাত ইসলাম তাহলে আওয়ামী লীগের ভোট চাচ্ছে কি করে? বিএনপি কেন আওয়ামী লীগের ভোট চাচ্ছে? আবার তারা এই নির্বাচনী কার্যক্রমকে কেন উৎসাহ?
না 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 আমি আমি আপনাকে ওটা বল, আপনার পরিচয় দিবেন প্লিজ। আমি আমি
আমি রানা, দৈনিক আমাদের রাজশাহী স্পেশাল রিপোর্টার, সংবাদ সারাবেলা, রাজশাহী ব্যুরো বিভাগীয় প্রধান।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ আপনাকে। আপনি যেটা বলতে যাচ্ছেন সেটা হচ্ছে যে আমার কথা সম্পূর্ণ না করে বলতে যাচ্ছেন, আমার দলের একজন প্রার্থী ভোট চাইছে, তো আর একজন এসে বলবে যে আমার ভোট করো। এইটা আমার কোশ্চেন আপনাদের কাছে, আপনাদের কাছে আমাদের এটা জিজ্ঞাসা। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম করেছি এবং বাংলাদেশের মানুষের নাবিশ্বাস উঠে গেছিল। সবাই আমরা জনগণকে বিভিন্ন পর্যায়ে, আমি লম্বা চড়া বক্তব্য দিতে পারি, একেবারে দোজকের দোরগোড়ায় নিয়ে গেছিলাম। সেখান থেকে আমরা পাঁচই আগস্ট আমরা অনেক রক্তের বিনিময়ে এটা ফেরত পেয়েছি। সেই জায়গাতে আমাদের ঐক্যমতে একটা হয়েছে, সেটা হচ্ছে যে ফ্যাসিস্ট আচরণ অথবা ফ্যাসিজম যেটাকে বলা হয়, সেইখান থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদের কাছে মনে হয়েছে যে কতটুকু জামাত ইসলামের ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন আছে তার কর্মীদের প্রতি আমার জানা নাই, তবে এই আচরণটা ঠিক ওই পর্যায়ে গেছে যে নির্বাচনটাকে বাধাগ্রস্ত করার জন্য এবং অপর প্রতিপক্ষকে নির্বাচনে প্রচারণা চালাতে না দেওয়ার একটা আমার কাছে মনে হচ্ছে অপকৌশল। এটা সাংবাদিক ভাই আপনাদের বিবেক দিয়ে আপনারা এটাকে প্রচার করবেন, এটা হলো আমার উদ্দেশ্য। আর জাতীয় ঐক্যমতটা যেখানে আছে সেখানে হচ্ছে আমরা কোনো ফ্যাসিজমকে আগামী দিনে আমরা হচ্ছে তৈরি হতে দেব না। এখানে আমাদের সাংবাদিক বন্ধুরাও একমত, আমরা রাজনৈতিক দলেরা একমত, এবং আজকে যারা আমরা বসে আছি আমরা একমত। কোনো ফ্যাসিজম আর যেন আগামীতে উৎপত্তি না হয় সেই জন্য আমাদের প্রচেষ্টা। সেই প্রচেষ্টারই অংশ হচ্ছে আমাদের আজকের যে ইনভলভমেন্ট, এই যে এই আমরা সবাই এখানে এসেছি, যে একটা বিষয় প্রথমে রাজশাহীতে কিন্তু এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে কয়দিন থেকে শুরু হওয়ার একটা প্রক্রিয়া চলে এসেছে। আমি এবং আমাদের দাঁড়িপাল্লার প্রার্থী আবুল কালাম আজাদ, আমাদের সঙ্গে দেখা হলে আমরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আচরণই আমাদের সবসময় হয়ে থাকে, আপনারাও দেখেছেন। তো উনি এখন ভালো বলতে পারবেন যে ওনার দাঁড়িপাল্লার কর্মীদেরকে উনি কী ধরনের ইনস্ট্রাকশন দিয়ে রেখেছেন, অথবা আদৌ এই নুরুল ইসলাম তার কর্মী কিনা সেটাও আমাদের কাছে বোধগম্য নয়। তবে আমরা মনে করি জাতীয়তাবাদী দল জাতীয় পর্যায় থেকে, বিশেষ করে আমাদের কেন্দ্র থেকে এটার প্রতি আমাদের অত্যন্ত আমরা মনোযোগী হয়েছি এবং আমরা এটাকে আমলে নিয়েছি। আমি আশা করব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যারা সাধারণ মানুষ বুঝে না, থানায় গেছে সাধারণ ডায়েরি হিসাবে এটাকে গ্রহণ করেছেন। আমার কাছে মেসেজ আছে, গতকালকে কোর্টে পাঠিয়েছেন আবার ইনভেস্টিগেশন করার ইনভেস্টিগেশন করার জন্য। তো আমি আশা করছি যে দ্রুত ইনভেস্টিগেশন হবে এবং এই সমস্ত কর্মকাণ্ড কেউই যেন আমরা অপকর্ম করে দলীয় কোনো রং লাগাইতে না পারি। আর যদি আমরা কেউ দলীয় রং লাগাই, সেইটার যেন একটা জনগণ যেন তাদেরকে সাপোর্ট না করে। এই জন্য মূলত আজকের আমাদের এই আয়োজন। এবং আমরা আগামী দিনে এইটাকে নিয়ে আমাদের যে সমস্ত নারী নেত্রীরা আছে তাদের সঙ্গে পরামর্শ করে, ঢাকায় আমাদের নারী নেত্রীরা আছে, আমাদের একজন নারী নেত্রী এখানে বসে আছে, আমরা আলাপ আলাপ আলোচনা।